গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল আজকে স্নান হয়ে গেছে, সকাল 7টা মতন বাজে এখন। আমি সকাল সকালে স্নান করছি। তো বেশ খানিক দিন, কয়েকদিন হলো। তো এখন ঠাকুর ঘরে চলে এসেছি, সকাল সকাল পুজো দেবো, পুজো দিয়ে রান্নাবান্না শুরু করবো। কর্তামশাই ডিউটি যাবেন, তার জন্য রান্না করব। একবারে আমাদের দুপুরে লাঞ্চটাও করে ফেলবো আজকে। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো পুজো দেওয়া হয়েছে, এখন চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাটা বসিয়ে দেবো। তো কী রান্না করবো সেটা আপনাদের দেখাচ্ছি। এই হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে রয়েছে মাংস। আজকে সকালবেলা মাংস রান্না করব। মাংসটাকে ভালো করে ধুয়ে একটু লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। এই টমেটো টুকরো করে কাটা আছে, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে জিরে সব বেটে রেখেছি, পেঁয়াজ কুচিয়ে রেখেছি। আর এখানে ফোড়নের জন্য গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা সব একটুখানি হালকা করে গুঁড়ো মানে থেতিয়ে রেখেছি। এই দিয়েই মাংসটা দিয়ে রান্না করব। তো মাংসের আলু ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে আমি তুলে নেব। মাংসের পেঁয়াজ ভাজা হচ্ছে, ততক্ষণ ভাবছি চাটা খেয়ে নেব। চা খেয়ে নিই এখন। বসো না, বসো, তুমি বসো। এই যে সকাল সকাল চাটা এবার খেয়ে নিই, গরম গরম র চা। আমাদের বাড়িতে বেশিরভাগ র চাটাই খাওয়া হয়। আর সাথে আছে এই যে বিস্কিট, এই যে বিস্কুটটা দেখেছো কত বড়, হেভি ক্রিস্পি বিস্কুটটা, এই যে হ্যাঁ, খুব ভালো খেতে বিস্কুটটা। মাংস সম্পূর্ণ কষে গেছে, এবারে এর মধ্যে পরিমাণ মতো জল আর আলু দিয়ে দেবো। তোমার মাংস রান্না কমপ্লিট। এই যে,
সেই খাওয়া দাওয়া তাহলে আজকে মাংস, কালকে আমাদের বাড়ি
হ্যাঁ সেই খাওয়া, হ্যাঁ সত্যি সেই খাওয়া দাওয়া। এই যে লাল লাল ঝাল ঝাল মাংস, খাওয়া দাওয়া চলছে, চলবে।
আবার আবার মঙ্গলবারে।
তো রান্না বান্না তো সকাল সকাল হয়ে গেছে, স্নান টানও হয়ে গেছে। এই যে দুপুরবেলা আবার গরম গরম ভাত, এই যে ধোয়া ওটা গরম গরম ভাত, আর এই যে মাংস নিয়ে বসে পড়েছি। মাংস হলে আর অন্য কিছু চাই না, তো অন্য কিছু খাই না, শুধু খাবো আজকে মাংস আর ভাত। তো এই যে মাংস, নরম নরম গরম গরম লাল লাল ঝাল ঝাল মাংস, এই যে এই মাংসটা ছোট গরম গরম ভাতে মেখে আলু দিয়ে মাংস ভাত খাবো। তো গরম গরম মাংস ভাত আমি খেতে থাকি। আপনারা এরকম ছোট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অতি অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দেবেন। টাটা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।